সম্মানিত ভাই সব, আওয়ামী ফ্যাসিস্ট শক্তি দেশে বিদেশে যেখানেই মাথা চাড়া দিয়ে ওঠে সেখানেই তাদেরকে থামিয়ে দিতে হবে। সম্মানিত ভাই সব, আওয়ামী লীগ ষড়যন্ত্রের নির্বাচন করেছিল। 2014 সালে তারা বিনা ভোটে নির্বাচন করেছিল, কোন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল না। 18 সালে তারা দিনের ভোট রাতে করেছিল। 24 সালেও ডামি নির্বাচন তারা করেছিল। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মানুষ ওই 24 সাল মার্কা নির্বাচন, 18 সাল মার্কা নির্বাচন, 14 সাল মার্কা নির্বাচন আর দেখতে চায় না। সম্মানিত উপস্থিতি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। ফ্যাসিস্ট হাসিনা সরকার সহ তার দোসরদের বিচার করতে হবে। সংস্কার করে নির্বাচন দিতে হবে। জুলাই যোদ্ধাদের পুনর্বাসন করতে হবে। খুনি শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায়ের দিন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত বছরের ঠিক এই দিনে দীর্ঘদিনের জাতির উপরে চেপে বসে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদায় নিয়েছিল। এদেশের ছাত্র জনতা, আপামর জনতা তীব্র আন্দোলনের মুখে তাকে দেশ থেকে বাধ্য করেছিল। সম্মানিত ভাই সব, 2009 সালের একটি কারচুপি নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতাসীন হয়ে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করে বারবার কারচুপি নির্বাচন করে জনগণের উপরে জুলুম নির্যাতন চালিয়ে এই দেশের ক্ষমতাসীন তারা হয়েছিল এবং টিকেছিল। সম্মানিত ভাই সব, হাসিনা ঘোষণা দিয়েছিল হাসিনা পালায় না। শেখ হাসিনা পালিয়েছে কিনা? পালিয়েছে তো বটেই, মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের শত সকল নেতা পালিয়েছে। সম্মানিত ভাই সব, এখনো পর্যন্ত।